নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর যদি কোনোভাবে আমাদের বাড়িতে একটা চলে আসে, অনেক ক্ষতি করে দেয় এই ইঁদুর। কখনো আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, কখনো আবার বই খাতা কেটে দেয়, অনেক সময় দেখা যায় জামা কাপড়ও কেটে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে সেই ওষুধ কেমিক্যাল খাওয়ার পর ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় আমরা কিন্তু বুঝতেও পারি না। যখন একটা বাজে দুর্গন্ধের সৃষ্টি হয় তখন অনেকটাই পরিশ্রম করে এই ইঁদুর খুঁজে বের করতে হয়। তাছাড়াও বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, ওষুধ কেমিক্যাল ব্যবহার করতে আমাদের ভয়ও লাগে। তবে আপনারা কিভাবে ইঁদুর না মেরে রসুনের সাহায্যে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তবে এখানে যে শুধুমাত্র রসুনের ব্যবহার করব তা কিন্তু নয়, রসুনের সাথে আরও বেশ কিছু উপকরণ মিশিয়ে এমন একটা মিশ্রণ তৈরি করব যেটা খাওয়ার পর ইঁদুর মরবেও না, এমনকি বাড়ি থেকে পালিয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এমন একটা পাত্র নেবেন যেটা কিন্তু আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর এখানে নিয়ে নিয়েছি আমি মিডিয়াম সাইজের 4টে রসুনের কোয়া। আপনারা যদি বড় সাইজের নেন সেক্ষেত্রে দুটো ব্যবহার করতে পারেন। আর রসুনের খোসা যদি না ছাড়াতে চান, না ছাড়ালেও কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনগুলো আমি এইভাবে করে গ্রেট করে নেব। একদমই যে মিহি গ্রেট করতে হবে তা কিন্তু নয়, রসুনের যে গন্ধটা থাকে সেটাই কিন্তু এখানে প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসুনটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কার জায়গায় শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। একটা কাঁচির সাহায্যে এইভাবে করে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা ছুরি বা বটির সাহায্যেও এইভাবে টুকরো করে নিতে পারেন। দিয়ে দেব আমি 1 চামচের মতো জল। তারপর খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব যাতে করে রসুনের ফ্লেভার এমনকি লঙ্কার ফ্লেভারটা খুব ভালোভাবে একসাথে মিশে যায়। মিশিয়ে নেওয়ার পর আমি 1 মিনিটের জন্য এইভাবে করে রেখে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট আপনারা জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন, এখানে সেই ডিটারজেন্ট পাউডারই আমি নিয়েছি। আপনাদের কাছে যদি ডিটারজেন্ট পাউডার না থাকে বা যদি না দিতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো সাবান 1 চামচের মতো গ্রেট করেও দিয়ে দিতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি আটা, আর এই আটাটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছিল, সেই আটাই আমি এখানে ব্যবহার করছি। আপনারা আটার পরিবর্তে বেসন, চালের গুঁড়ো বা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে 2 চামচের মতো আটা দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণের বানাতে চান সেক্ষেত্রে বাকি উপকরণগুলোও কিন্তু বাড়িয়ে নিতে হবে।
খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু এখানে জলের ব্যবহার করব না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যদি প্রয়োজন হয় তারপরেই কিন্তু এখানে জল দেব, না হলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচের মতো জল। তারপর আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। এখানে যেহেতু আমি আটার ব্যবহার করেছি, ইঁদুর কিন্তু আটা, ময়দা, বেসন এগুলো খেতে খুবই পছন্দ করে। তাছাড়াও এখানে দিয়ে দিয়েছি আমি রসুন, কাঁচা লঙ্কা, এমনকি ডিটারজেন্ট পাউডার। এগুলো মেশানোর কারণে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ইঁদুর যখনই খাবে দেখবেন খাওয়ার সাথে সাথেই কিন্তু ওরা বাইরে পালিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাসি রুটি। অনেক সময় দেখবেন আমাদের রুটি খাওয়া হয় না, তখন কিন্তু আমরা ফেলে দিই। আপনাদের কাছে যদি বাসি রুটি না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো খারাপ হয়ে যাওয়া ব্রেডও ব্যবহার করতে পারেন। আর যদি কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা এই কাজটা কিন্তু পেপারের মধ্যেও করতে পারেন। আমি এই রুটিটাকে 4টে টুকরো করে নিয়েছি। এবার যে মিশ্রণটা তৈরি করেছি 1 চামচ করে আমি এইভাবে করে রুটির মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 4টে রুটির টুকরোর মধ্যে কিন্তু মিশ্রণটা দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে একটু ছড়িয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বিস্কুটের টুকরো। অনেক সময় দেখবেন বিস্কুটটা যদি নরম হয়ে যায় সেই বিস্কুট আমরা ফেলে দিই, সেরকমই বিস্কুট আমি নিয়েছি। হাতের সাহায্যে এরকম করে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর এইভাবে করে আমি ছড়িয়ে নিলাম। এই ওপর থেকে বিস্কুটের গুঁড়ো দেওয়ার একটাই কারণ, যেখানেই আপনারা এই মিশ্রণগুলো দেন না কেন বিস্কুটের গন্ধের কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য চলে আসবে। এখানে বিস্কুটের গুঁড়োর পরিবর্তে আপনারা চাল অথবা ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এটাকে কিভাবে কোথায় ব্যবহার করবেন, আমরা রাতের বেলা যখনই কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় খাবারের জন্য ইঁদুর কিন্তু কিচেনের মধ্যে আসে। এর ফলে দেখা যায় যদি কিচেনের মধ্যে কোনো খাবার রাখা থাকে সেই খাবার খেয়ে নষ্ট করে দেয়, পুরো কিচেনটাকে, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। পরের দিন আবারও কিন্তু আমাদের পুরো কিচেনটাকে পরিষ্কার করতে হয়, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা যখনই দেখবেন আপনাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব হয়েছে, তখন আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে দেবেন। তারপর গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে রেখে দেবেন। যখনই দেখবেন ওরা কিচেনের মধ্যে আসবে আর খাবারের খোঁজে, তখন কি হবে, ওরা খাওয়ার জন্য কিন্তু আসবে। আর খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, রসুন, কাঁচা লঙ্কা, ডিটারজেন্ট পাউডার দেওয়ার কারণে ওরা কিন্তু বাড়ির মধ্যে 1 মিনিটও থাকবে না, সাথে সাথেই বাড়ি থেকে পালিয়ে যাবে। তবে আপনারা এই মিশ্রণগুলো যে জায়গার মধ্যে ব্যবহার করেন না কেন তার আশেপাশে কিন্তু কোনো রকমের জল রাখা চলবে না।
অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে আমাদের খাবার দাবারও থেকে যায়। তো আপনাদের যদি কোনো রকমের খাবার থাকে কিচেনের সাইডে, তখন আপনারা এই মিশ্রণটাকে এইভাবে করে রেখেও দিতে পারেন। তাছাড়াও আমাদের দেখবেন যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে তার পিছনের সাইডে অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। অনেক সময় দেখা যায় ইঁদুর কিন্তু রাতের বেলা এই জায়গার মধ্যে চলে যায়, আবার কখনো সখনো দেখা যায় ওরা কিন্তু বাচ্চাও দিয়ে দেয়। আর যদি কোনোভাবে ইঁদুর বাচ্চা দিয়ে দেয় তখন কিন্তু আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব আরও বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, গ্যাসের যেখানে সিলিন্ডার থাকে তার সাইড করে এইভাবে করে মিশ্রণটা রেখে দেবেন। তখনই ইঁদুর কিন্তু এই দিক দিয়ে যাবে, যাওয়ার মাত্রই দেখবেন এই মিশ্রণটা কিন্তু খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা ভেতর দিকে তো যাবেই না, সাইডে বাইরের দিকেই কিন্তু পালিয়ে যাবে।
বাড়ির বাইরে।
তাছাড়াও দেখবেন আমরা যেখানে ফ্রিজ রাখি রাতের বেলা অনেক সময় এই সাইড হয়েও কিন্তু ইঁদুর চলাচল করতে দেখা যায়। এমনকি খাটের সাইডে, আলমারির সাইডেও কিন্তু ওরা ঘোরাঘুরি করতে থাকে। এইভাবে করে মিশ্রণটা আপনারা ফ্রিজের সাইডেও কিন্তু রেখে দিতে পারেন। আর যদি ফ্রিজের সাইডে না রাখতে পারেন সেক্ষেত্রে আপনারা ফ্রিজের তলার সাইডে বা আলমারির তলার সাইডেও রেখে দেবেন। কেন কি এই সাইডগুলো দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে আর ইঁদুর কিন্তু এই জায়গার মধ্যে থেকে যায়। দেখবেন ইঁদুর যে দিক দিয়ে আমাদের বাড়িতে আসে প্রথমে সেই দিকটা আপনাদের লক্ষ্য করতে হবে। আমাদের যেখানে মেন দরজা থাকে দেখবেন সন্ধ্যার দিকে বা রাতের দিকে ওই মেন দরজা দিয়েই কিন্তু ইঁদুর আমাদের বাড়ির দিকে চলে আসে। তো আপনারা কি করবেন, মেন দরজার উল্টো সাইডে মিশ্রণটা আপনারা এইভাবে করে রেখে দেবেন। যখনই ওরা বাড়ির ভেতরের দিকে আসার চেষ্টা করবে, আসার মাত্রই কিন্তু ওরা দেখবেন এই মিশ্রণটা খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা কিন্তু খাওয়ার সাথে সাথেই বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জল যাওয়ার ড্রেন থাকে, এগুলো চেষ্টা করবেন আপনারা পরিষ্কার রাখার। তাও দেখা যায় অনেক সময় এই জলের ড্রেন দিয়ে বাড়ির ভেতরের দিকে চলে আসে। তো মিশ্রণটা আপনারা এইভাবে করে যদি রেখে দেন, ওরা যখনই বাড়ির ভেতরের দিকে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু খাবে আর খাওয়ার সাথে সাথে বাইরের দিকে পালিয়ে যাবে। আপনাদের যদি মনে হয়ে থাকে এমন কোনো জায়গার মধ্যে ইঁদুরের উপদ্রব বেশি রয়েছে, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে।